গুড মর্নিং বন্ধুরা, আজকে পয়লা বৈশাখ। আর পয়লা বৈশাখে ভাবছিলাম ছেলেদের সঙ্গে যাব, তো আর যেতে পারিনি। ঘুম ভাঙলো সাতটা পনেরো বাজে। তাড়াহুড়ো করে কাজ করে নিই চলো। আর নতুন বছরে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, প্রণাম। পুরনো বছরে যত ভুল ভ্রান্তি গ্লানি যা করে এসেছি সব থেকে তোমাদের কাছে সরি চাচ্ছি। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দরজা খুলে রেখে গেছে ছেলেরা। আয় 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 পেরু আয়। দরজা খুলে রেখে গেছে এই কারণেই, বলছে মা পেরু কিন্তু বেরিয়ে গেছে, ওকে ঢোকাতে পারছি না ঘরে, তুমি তাড়াতাড়ি ওঠো। তো আমি খানিকটা সময় শুয়ে উঠলাম। কি রে হাঁপিয়ে গেছিস? আয়। হাঁপাচ্ছে, সারা দেশ মনে হয় চড়ে আসলো। সেই পৌনে সাতটায় বেরিয়েছে আর এই ঢুকলো। আয় আয়। বাড়িতে যখন কেউ নেই তখন সব কাজটাই আমার আজকে একা একা করতে হবে। অন্যদিন তো বরমশাই ভাগ নেয়। তো চলো প্রথমে মশারিটা খুলে নিই, তারপরে ঘর দুয়ার ঝাড় দিয়ে দিই, তারপরে বাসন টাসন পরে ধোবো। সব কাজ আমি একে একে গুছিয়ে নিই। অনেক চেষ্টা করলাম পেরুকে ঘরে ঢুকাতে পারলাম না। দরজা দুপাশে খুলে রাখলাম, ও যখন আসে আসবে। তো দরজা জানলাগুলো সব খুলে দিলাম, ঘর পুরো অন্ধকার। আর এবার আমার স্কুটিটা বাইরে বের করে রাখি, তাহলে ঝাড় দিতে সুবিধা হয়। আর ঘরের ওই রঙগুলো কেটে কেটে পড়ে তো, তাতে ঝাড় দিতে একটু অসুবিধা হয় সাইকেল থাকলে। তো সাইকেল বের করে নিয়ে রেখে আসলাম ফাঁকা হলে। দেখতে দেখতে একটা নতুন বছর চলে আসলো আবার। আর এই নতুন বছরটা সবার ভালো যাক, ভালো কাটুক, এই শুভকামনা করি। তো বন্ধুরা পাক্কা এক ঘন্টা সময় নিলাম আর সব কাজ হয়ে গেছে। বরমশাই আসলো, ঘোড়া দেখে আমি ঘোড়া হয়ে গেলাম। বললাম তাহলে ঠাকুরের ঘরটা একটু মুছে দাও, আমার স্নানও হয়ে গেছে, সব রেডি। বাবুদের কম্পিউটার সেন্টারে যাচ্ছি, আর একটু বড়দির কাজ করব, তারপরে চলে আসবো। আর পারলে ডিউটিটাও সেরে আসবো। তোমার আটটা পঁচিশ বাজে, বাবুরা এক্ষুনি বেরোবে সেন্টার থেকে। সেদিনকে দু বছরের কোর্সে ভর্তি করব তা তো ভেবেছিলাম না, তো অত টাকা নিয়ে গেছিলাম না, কিছু টাকা পেন্ডিং রয়েছে। সেই টাকা আজকে আবার ক্লাসে গেছে, ছেলেরা আবার খুব কিউরিসিটি মনে যে টাকা দেওয়া হয়নি, ক্লাস করব, সেজন্য টাকাটা দিতে যাচ্ছি। টাকা দিতে যাব, আতপ চাল কিনবো। হ্যাঁ বেরোলাম তাহলে আমি। আর বরমশাই পড়িয়ে এই মাত্র বাড়ি আসলো, পড়ানো হয়ে গেল। আমি ফোন করব ভাবছিলাম, তার মধ্যেই ও চলে আসলো। তো চলো সেন্টার থেকে ঘুরে আসি। একটা টাইম হয়ে গেছে, যে কারণে এখন আবার নতুন স্টুডেন্টরা ঢুকছে। এক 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 একদিক থেকে স্টুডেন্ট আসে আর একদিক থেকে যায়, যদিও সাড়ে আটটা বাজে, তার মানে একটা কোচ হয়ে গেল। আর ওই যে স্যার আসছে। হ্যাঁ, শুভ নববর্ষ। কোথায় গেছিলে গো?
বাজারে যাচ্ছি।
ও, আর ছেলেদের কম্পিউটারে ভর্তি করে রেখে আসলাম, তাই আমি যাচ্ছি।
এখন?
হ্যাঁ।
ও, ভালো আছে তো?
হ্যাঁ, ভালো আছি। স্যার ছিল না, আবার স্যারের সঙ্গে কথা বলেও চলে আসলাম। একটুখানি ওয়েট করলাম, সময় গেল, কিন্তু দেখা তো হলো। এই চালের দোকান থেকে চালটা নিয়ে নিলাম। বাড়িতে আসতে না আসতে সব কাজ করেই দেখো দুই ভাই চলে এসেছে। আজকের ওই পেমেন্টগুলো মানে গিফটগুলো দিয়েছে, ক্যালেন্ডারও দিয়েছে নববর্ষের।
ইয়া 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 কি মা, এ তোরটা কোথায়?
আর কি বোর্ড কই?
ওই তো, এটাই তোরটা।
এটা পেমেন্ট কার্ড, পেমেন্ট কার্ড হারালে কি হবে?
আমারটা ব্যাগে, আমারটা ব্যাগে থাকবে। ফাইন।
তাই
মিকি মাউস গুলো বেছে বেছে, স্যার মিকি মাউস।
তো পয়লা বৈশাখে আমাদের নিয়ম আছে, এই যে আম পাতা বেঁধে দেওয়া, তা বরমশাই বেঁধে দিল। আর আমি এবার পুজো করতে ঢুকবো। অলরেডি জল নিয়ে রেডি, আর রাস্তায় আস্তে আস্তে এই কটা সাদা ফুল পেলাম, নিয়ে এলাম। এবার আমি সিঁদুর টিঁদুর দিয়ে দেবো। বন্ধুরা পুজো দিতে বসে পড়লাম বাড়ি এসে, তো পুজোর সব গোছগাছ করছি। আর শুভজিৎ তো এসেই গেছে। আর গোপুকে কেমন লাগছে অবশ্যই বলো। নতুন মালা পরেছে, নতুন জামা পরেছে, স্নান করিয়ে দিলাম, আর বসেছে প্রসাদ খেতে। আর এবার কানের পরিয়ে দেব, ভুলে গেছি, মুখের দিকে তাকিয়ে মনে হচ্ছে কি যেন একটা কম আছে, এবার কানেরও পরিয়ে দেব। ততক্ষণ গুছিয়ে নিই, তারপর দেখো। তো বন্ধুরা ফাইনালি পুজো দেওয়া হয়ে গেল। আর গোপু সোনাকে কেমন লাগছে তোমরা অবশ্যই বলো, আর সবাইকে কেমন লাগছে। ভোলানাথ দেখো, আমার ছোট্ট ভোলানাথ, কিন্তু মালা দিয়েই ভোলানাথের চেহারা অন্যরকম হয়ে গেছে। তো চলো পুজো তো দেওয়া হলো, এবার একটু ঘরটা বন্ধ করে বেরোই। আর গোপু সোনার কানের পরে খুব একটা ভালো লাগছে না, ভুল হয়ে গেছে। ভাবলাম আরও ছোট্ট কুর্তি দেখে নেব, তা ভাবছিলাম হয়ে যাবে, তা হলো না। তবু কেমন লাগছে বলো তোমরা, ঠিক আছে?
হুম, বড়া ফোন করে দেখো গাছে নাকি। কত রজনী বাবা, বছরের প্রথম দিন যদি মাজা কোমর এত রজনী গেথি নষ্ট করি চলবে না। দেখো বড়া গাছে নাকি জিজ্ঞাসা করো। বাজার থেকে আসলো আর চিংড়ি নিয়ে এলো, আর সকালে পড়াতে গিয়ে এটা টাটকা টাটকা এঁচোড় নিয়ে এসেছে। আজকে নববর্ষের দিনে ইঁচড় হবে চিংড়ি দিয়ে, আর চিংড়িও সেই সুন্দর টাটকা, দেখো হেভি দারুণ। তো চলো চিংড়ি ছাড়িয়ে নিয়ে খেতে যাবো। বরমশাইয়ের জন্য ওয়েট করছিলাম, রান্না হয়ে গেছে প্রেশার কুকারে কুমড়ো সেদ্ধ ভাত। ছেলেরাও বলছে বাবা আসুক। ও মা, তার মধ্যে আবার বিস্কুট, ক্রিম বিস্কুট খাওয়া হয়ে গেছে, বেলাটা অনেক বেড়ে গেছে। তো চলো মাছ বেছে খাবার খেয়ে নিই। খাওয়া দাওয়া তো
লোহা কত? এই কাকা, কল কত? কলের লোহা কত?
খাওয়া দাওয়া তো হলো। আর এখন দেখো চাল রোদ্দুরে দিয়েছে, কি অবস্থা ভাবতে পেরেছো? দেখো চালে কি কারি পোকা হয়েছে। আর এই যে ইঁচড় রান্না করবো, আর ওদিকে বরমশাই লোহা বিক্রি করার জন্য ব্যস্ত হয়েছে। প্রতিদিনের মতো আজকেও কাজ থেকে এসে বড্ড শরীর খারাপ, এসে একটুখানি শুয়ে নিলাম। শুয়ে উঠেই বরমশাই বলছে চিংড়ি মাছে দেখো কিভাবে পিঁপড়ে উঠেছে। দুটো পাটা করে উঠলাম, এই যে চিংড়ি ভাজা বসিয়েছি, ওদিকে টমেটোর চাটনি, এদিকে প্রেশারে ইঁচড় সিদ্ধ করে নিলাম, আলু ভেজেছি। বরমশাই আজকে মালায় মেতেছে, আজকে আর কাজ করতে আমি বললাম তুমি মালা গাঁথো আর আমি এপাশে একা একা সামলে নিচ্ছি। এদিকে ইঁচড়ের মশলা করবো বলে রেডি করেছি। আর এক তরকারি ভাতটা একদম ভালো হয় না, তাই একটু উচ্ছে আলু কুচাবো বলে দেখো নিচে রেডি করে রেখেছি। আর ওপাশে বড় ছেলের আবদারটা একটু রাখি। এই দেখো আমার এত খিদে পেয়েছে, ভাবলাম ভাত কটা খাবো, তো আর খাওয়া হলো না। এই যে কতগুলো পাঁপড় ভেজে দিয়েছি, আর কালকে সেই তরকারি একটু আমার জন্য ঝুলিয়ে রেখেছে, আর আমার পার্টনার দিল সেই কালকের ওদের বাড়ির পাচন। এই এখন তাড়াহুড়ো করে করছি, চলো রান্না করে নিই, পরে তোমাদের সঙ্গে আবার ফাইনালি পরে দেখা করবো। বন্ধুরা পাঁচটা বাজে, ওই উচ্ছে আলুর তরকারি, টমেটো, পাঁপড় ভাজা, ইঁচড় একদম ভালো হয়নি, তাই খাওয়া দাওয়া করে এখন বরমশাইয়ের কাছে যাচ্ছি।
তোলো গাটা তোলো, গাটা তোলো,
আর এখানটায় দুজন খালি গায়ে বসে মালা গাচ্ছে বলে বলছে আমাদের তোলো তোলো, মানে দেখা যাচ্ছে একটুখানি, তাই আমি যাচ্ছি বরমশাইয়ের কাছে। আর টেবিল পাখার অবস্থা শোচনীয়, ফো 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 শব্দ হচ্ছে। এবার ফোনে তো চার্জও নেই, চার্জে বসাতে হবে, জল দেবো।
জলটা দাও, জলটা খাবে।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, বছরের প্রথম দিন একদম ভালো কাটলো না, শরীর ভালো না মোটেও, মালা গাঁথতে বসেও হাত চলছে না একদম, সন্ধ্যা দেখাতেও আলস্য লাগলো।
জিতকে বললাম গোপাল ভাইকে একটু খেতে দে, তা গোপাল ভাইকে জিৎ খেতে দিল আর সন্ধ্যা দেখালো। আমার আর ইচ্ছেই হচ্ছে না, ঘুম পাচ্ছে, পা হাত পা খুব যন্ত্রণা, আহ আলিস্যি লাগছে, ভীষণ আলিস্যি, আর খুব ঘুম পাচ্ছে। পা হাত পা টিপলে আরাম লাগছে, জানি না জ্বর টর আসবে কিনা, একেবারে ভালো ভালো না। দেখো চোখ ডললাম, টিপটা হাতে চলে গেল। আজকে বসে বসে খেতে দিচ্ছি ছেলেদের, আর সবাই চেটে চেটে খাচ্ছে। আমার তো একদম পছন্দ হয়নি ইঁচড়ের তরকারি, দুই ছেলেই বলে মা বিরাট ভালো হয়েছে। আর মনার বাবা একটু আজকে বছরের প্রথম দিন বন্ধুরা একটু ডেকেছে, মোমো সোনারগাঁ মোমো সেন্টারে গেছে, চলে আসবে। আর মনটা বড্ড খারাপ, খেলা আজকে যা বিধ্বংস বাজে খেলা হলো, সেজন্য মন ভীষণ খারাপ। দাদা তো থালা নিয়ে চলে গেছে, খাওয়া হয়নি দাদার, মানে এত খারাপ খেলেছে ভাবা যায় না কলকাতা, তার জন্য সবারই মন খারাপ, বিষণ্ণ মন। তো চলো দেখা হচ্ছে আগামী দিন, ব্লগটা শেষ করে দিলাম, এইটুকুই রইলো। দেখা হবে নতুন সকালে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।